হ্যালো, কেমন আছো সবাই? আজকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ আর আজকে এখানে সরস্বতী পুজো হচ্ছে, তাই ভাবলাম যে গোটা দিনটা তোমাদের সাথে শেয়ার করি কিরকম কাটছে না কাটছে। আমি পেনসিলভেনিয়ার খুব একটা ছোট জায়গাতে থাকি, এখানে বড় শহরের মতো অত বাঙালি নেই, বাট একটা ডিসেন্ট সাইজ বাঙালি পপুলেশন এখানে আছে। তো সবাই মিলে এখানে একটা খুব ছোট পুজো করা হয়। পুজোটা অত বেশি ল্যাভিশ নয়, যেরকম বড় শহরে যেরকম জেনারেলি পুজোগুলো হয়, প্রচুর কিছুর আয়োজন করা হয়, তো অত বড় পুজো এখানে হয় না, খুব ছোট ঘরোয়া পুজো হয়, সবাই একসাথে আসে, সবাই মিলে আয়োজন করা হয়, সবাই মিলে পুজোটা করা হয়, তো খুব ভালো লাগে দেখ। এখন মোটামুটি 10টা মতো বাজে। তো আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, একটু দেরি হয়ে গেল কারণ এটা উইকেন্ড, তো আমি উইকেন্ডে একটুখানি বেশিক্ষণ ঘুমানোই পছন্দ করি, কারণ সারা সপ্তাহে প্রচুর কাজ থাকে। তো যাই হোক, এবার আমি রেডি হব, আর চলো তোমাদের পুরো দিনটা দেখাই যে কিরকম কাটে। আমি আজকে এই হলুদ শাড়িটা পরছি, তার সাথে এটা হচ্ছে ব্লাউজটা। সরস্বতী পুজো মানে হলুদ তো পরতেই হবে। তো চলো এবার রেডি হয়ে যাই, অলরেডি অনেক দেরি হয়ে গেছে, তো বেরোনো যাক এরপর। ও প্রচুর দিয়ে ফেলেছি, যা। Oh no. এই যে আমি রেডি হয়ে গেছি এখন, এবার এখান থেকে ড্রাইভ করে যাব যেখানে পুজোটা হচ্ছে। আমার বাড়ি থেকে খুবই কাছে, মাত্র 5-10 মিনিট মতো লাগে গাড়িতে যেতে, তো খুবই তাড়াতাড়ি পৌঁছে যাব। আজকে অনেক দিন পর একটু রোদ উঠেছে, তো এই সকালের যে সুন্দর রোদটা সেটা গায়ে লাগিয়ে বেশ ভালোই লাগছে।
পৌঁছে গেছি আমি যেখানে পুজোটা হচ্ছে। আর এই যে এখন তাড়াতাড়ি করে জুতো খুলে ভেতরে ঢুকছি, অনেকটা দেরি হয়ে গেছে, তো আমি শিওর না এখনও অঞ্জলি হচ্ছে কিনা। না যাক, এসে দেখছি যে এখন লাস্ট রাউন্ডের যে অঞ্জলিটা সেটা হচ্ছে। দাঁড়াও আগে অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি এই লোকেশনটা আর কীরকম পুজো হচ্ছে এখানে।
And take the flowers.
আর কে আছে? আর কে আছে? আর কে আছে?
কাল্যই নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। চন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি ও।
অঞ্জলি দেওয়া শেষ, এবার একটু শান্তির জলও ছিটিয়ে নিলাম।
ভালো আছিস তো? এটা মা পাঠিয়েছে।
এটা কি হ্যান্ড বাড়িতে তৈরি?
এটা হ্যান্ডমেড শুনেছি, কেউ একজন পাঠিয়েছে, আমি জানি না কে পাঠিয়েছে।
খুব সুন্দর, বাড়িতে বলে আছে না।
Yeah, yellow. Yellow is like the traditional color to wear.
Wearing yellow.
Yeah, yellow is like something traditional for sure.
এবার প্রসাদের জন্য লাইন দিলাম। এই কিছু কাটা ফল, মিষ্টি, এই সব আর কি। বাচ্চাদের জন্য দেখলাম পিৎজার অর্ডার করা হয়েছে। আমার কিছু কলিগ এসছে যারা বাঙালি নয়, তারা শ্রীলঙ্কান। তো আমার এক বৌদি তাদেরকে এক্সপ্লেন করছে যে সরস্বতী পুজোর ভোগে কি কি থাকে, কি দিয়ে তৈরি হয় এইসব।
Khichuri, do you know khichuri? Do you have rice and lentil all together, some veggie, and cauliflower curry, chutney.
প্রসাদ খাওয়ার পরেই দেখলাম ভোগ বিতরণের যে লাইনটা সেটা ফর্ম করতে শুরু করে দিয়েছে। এখানে আজকে ভোগের মধ্যে আছে খিচুড়ি, ফুলকপি আলু দিয়ে তরকারি, চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি। অসম্ভব ভালো রান্নাগুলো হয়েছে। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে এই যে খিচুড়িটা, সেই খিচুড়িটা একটা রেস্টুরেন্ট থেকে অর্ডার করা হয়েছে, আর বাকি যে তরকারিগুলো বা মিষ্টিগুলো সেগুলো বাকি যারা এখানকার বাঙালিরা আছে তারা সবাই মিলে রান্না করে নিয়ে এসছে। কিন্তু খিচুড়িটা একটা দোকান থেকে অর্ডার করা হয়েছে, আর সেই দোকানে যে রান্না করেছে সে মেক্সিকান। মেক্সিকান লোক যে এত ভালো খিচুড়ি রান্না করতে পারে সেটা ভেবেই আমার খুব অবাক লাগছিল।
Traditional food that we eat during any religious festivals. We call this khichuri. It's very similar to the khichdi that we get like from other parts in India. But this is vegetarian, so it doesn't have onion, garlic, anything.
খাওয়া দাওয়া শেষ, এবার একটু ঠাকুরের কাছে এসছি প্রতিমাটা দেখতে। জায়গাটা যেখানে পুজো হয়েছে সেটা একটা চার্চ, আর বেশ অনেকটা বড় জায়গাটা, অনেক লোক একসাথে আসতে পারবে, বসতে পারবে। আর কিচেনটাও দেখলাম বেশ বড়। ঠাকুরের প্রতিমাটা অসম্ভব সুন্দর, আর সামনের আলপনাটাও একদম দেখার মতো। যাই হোক, এবার কালচারাল প্রোগ্রাম শুরু হবে এখানে, তো তার আগে এক কাপ চা নিয়ে নিলাম।
Welcomes you all to Saraswati Pujo 2025.
Good evening, everyone, and welcome to our vibrant celebration of Vasant Panchami. Tonight, we embark on a journey through the rich tapestry of traditions, music, recitation, and dance that define our culture. সাংস্কৃতিক অনুষ্ঠান মা সরস্বতীকে প্রণাম জানিয়ে শুরু করলাম। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। Everybody won the competition. Oh my goodness! Everybody is the winner! So I would like to nice. Thanks.
একই গাছের দৌড় ছিল কারখানাতে, আল্লাহ রাখা খিদে দুজনারই সময় কাটে। মাঝখানে একই গাছের দৌড় ছিল কারখানাতে, আল্লাহ রাখা খিদে দুজনারই সময় কাটে।
Oh, California dreaming, oh, on such a winter's day. Stopped into a church, I passed along deep mountain high, yeah, yeah, yeah. I lost you, did I cry? Oh, how I love you, baby, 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 baby.
মাঝখানে
Oh, California dreaming, oh, on such a winter's day. Stopped into a church, I passed along deep mountain high, yeah, yeah, yeah. I lost you, did I cry? Oh, how I love you, baby, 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 baby.
একই গাছের
পুজো আর কালচারাল প্রোগ্রাম শেষ করেই বেরিয়ে পড়লাম। সকালে তো আউটফিটটা দেখানোর সময় হয়নি, তার কারণ আমি প্রচণ্ড রেটে রান করছিলাম, আমি ভাবতেও পারিনি যে অঞ্জলি দিতে পারবো, বাট ফর্চুনেটলি অঞ্জলিটা দিতে পেরেছি। তখনও শেষ রাউন্ডটা হচ্ছিল অঞ্জলির। যাই হোক, এবার বাড়ি ফিরছি। এখান থেকে 5 মিনিট মতো আমার বাড়ি, ড্রাইভিং ডিস্টেন্স, তো খুবই কাছে। আশা করছি ভ্লগটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, পরের ভ্লগে আবার দেখা হচ্ছে। টাটা।